গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার আর এখন বাজছে সকাল আটটা। আমি উঠে পড়েছি ঘুম থেকে। আরে দেখো সোয়েটার পরে আছি। এখানে এত ঠান্ডা, আমাদের ওখানে তো ঠান্ডাই নেই, এখানে পুরো দেশের মতো ঠান্ডা। দিদিকে তাই বলছি যে তোদের এখানে এসে পুরো কেঁপে যাচ্ছি। তো সোয়েটার উঠে ব্রাশ ফ্রাশ করে এই বসে আছি। আর ওই দেখো ওখানে আমার ছোটো বোনজি ঘুমোচ্ছে, আর এখানে দেখো চিটপাটাং হয়ে আমার সোনা মা ঘুমোচ্ছে। তো সব এখন ঘুমোচ্ছে, বড়রা কেউ নেই। কেউ নেই বলতে আমার মা, দিদি আর আমার জামাইবাবু গেছে ডাক্তারখানা। তো আর ওর বাবা গেল উঠে বাথরুমে, আর আমরা বসে আমি একাই বসে আছি। এদেরকে তুলবো এবার, কারণ জানো তো আমার বাপি মা এখানে এসেছে চেক আপের জন্য। তো আমার মায়ের আজকে সে এন্ডোস্কোপি করবে গলায় নল ঢুকিয়ে। তো প্রচণ্ড কষ্ট হবে গলায় নল ঢুকিয়ে এন্ডোস্কোপি করা, চারটিখানি ব্যাপার নয়। তো সেই মায়ের পেটে যন্ত্রণা হয়, সেই জন্য এখানে এসেছে ডাক্তারের চেক আপ করতে। একদিন গেছিলো, ওষুধ দিয়েছে, পেটে তো লাগা কমেনি, তাই আজকে বলেছিল এন্ডোস্কোপি করতে। তো এন্ডোস্কোপি করতে গেছে দিদি, জামাইবাবু গেছে। তো আসুক, তারপর তোমাদেরকে বলবো, খবর দেবো কেমন আছে। গলা ব্যথা হয়ে যায় এন্ডোস্কোপি করলে, গলার ভেতর দিয়ে সে পেটে নল ঢোকায়। চিন্তাও হচ্ছে মায়ের জন্য, কষ্ট হবে, প্রচণ্ড কষ্ট, গলা ফলা ব্যথা হয়ে যায়। চলো যাই হোক এদেরকে তুলি। মাম্মা এই দেখ দেখ কয় রে, দুধু খাবে? ওটো দুধ খাবে না? দেখো খাবে না বলছে, ঘান নাচ্ছে। ওটো উঠবে না? এই কয় রে কুচু, এই একেও তোলা প্রচণ্ড কঠিন ব্যাপার। এ তোর মা নেই, উঠে পড়। সাড়ে দেখ কটা বাজছে, দশটা বেজে গেছে। ওদেরকে না বললে উঠবে না, দশটা বেজে গেছে। চলো আবার পরে কথা বলছি, দিদিরা আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমার মা কেমন কি আছে।
দেখো বন্ধুরা, আমরা এখন এসেছিলাম আমার বোনঝির স্কুলে। এই যে এটা স্কুল, এটা বাইরে থেকে দেখতে পাচ্ছ, ভেতরটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমি আর দিদি এসেছি। দিদি বলতো কিসের জন্য এসেছি?
হ্যাঁ, আজকে কার্নিভাল আছে ওদের প্রোগ্রাম স্কুলে, সেই জন্য।
ওদের স্কুলে কার্নিভাল আছে, প্রোগ্রাম, বড় বোনঝিদের স্কুলে। বড় বোনঝি ছোট বোনঝি দুজনই পড়ে। দাঁড়া ঢুকে গিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো, দেখে নেবে কি কি অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে, তোমরা সবই দেখতে পেয়ে যাবে। চলো এখন এই বেলার টাইমে দুজনে এসছিলাম। এই দেখো এইটাই হচ্ছে স্কুল ওদের। এই যে সামনে থেকে গেটটা ঢুকে তোমাদের সাথে তো শেয়ার করলাম গেটের সামনে দাঁড়িয়ে, আর এই যে ভেতরটা শেয়ার করছি। ওদের এই যে কার্নিভালের অনুষ্ঠান হচ্ছিল, আর ওইদিকে বাচ্চাদের কত ঝুলাও বসেছে, বাচ্চারা এনজয় করছে। আর এখানে অনুষ্ঠান হচ্ছে বাচ্চাদের, মানে স্কুলের স্টুডেন্টরাই অনুষ্ঠান করছে। যেমন নানা রকমের দোকান বসেছে, সেই রকম অনুষ্ঠানও হচ্ছে ওদের, মানে বড় করেই অনুষ্ঠান করছিল। আর এই যে স্কুলটা, স্কুলটা খুব বড়।
এটা বল দু হাজার চব্বিশে।
এই দেখো এইটা হচ্ছে দু হাজার চব্বিশে আমাদের বোনঝিদের স্কুলে নাচের অনুষ্ঠান হয়েছিল। এই যে এটা ছোট বোনঝি, জুম করে দেখালাম। আর ওই যে ওপরে ওটা হচ্ছে আমার বড় বোনঝি, এরা আগের বছর নেচেছিল অনুষ্ঠানে, সেই ছবি ওদের বোর্ডে টাঙানো হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে বোর্ডে দেওয়া আছে ছবিগুলো। আর হচ্ছে এই যে স্কুলের সামনেতেই দিয়েছে বোর্ডটায়। আর এই যে মেন যে স্কুলের গেট, এইটা দিয়েই ঢুকে ওদের স্কুল রুম। আর এইটা গ্রাউন্ড, গ্রাউন্ডের মাটি হচ্ছে ওদের অনুষ্ঠানটা। এই দেখো বন্ধুরা, আমরা এখন সবাই মিলে বাজারে বেরোচ্ছি। এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলায় একটু বাজারের দিকে ঘুরতে বেরোচ্ছি। এই যে দেখো সব লাইন দিয়ে বেরোচ্ছে নিচে। মা বাপি ঘরে আছে, মা বাপি যাবে না, আমরাই যাব। কি হলো কি? এ আয় রে পুষ্পিতা। যে মায়েরা এই ডাক্তার দেখিয়ে এলো, দিদি আর মা গেছিলো রিপোর্ট নিয়ে। আর এই যে সিঁড়ি দিয়ে নামছি, ওরা চলে গেল। দিদি ডাক্তারে কি বললো রিপোর্ট?
রিপোর্ট সব ভালো, কোনো কিছু অসুবিধা নেই, সব নর্মাল।
সব নর্মাল এসেছে মায়ের, কোনো অসুবিধা নেই।
ব্যাস খালি।
চলো ঠাকুরের কৃপায় ভালো। ওরা দেখ নিচে নেমে চলে গেল। আয় পুষ্পিতা কোথায় গেল? আয় রে। দিদিরা তিনতলায় থাকে।
কোথায় রে বেরিয়ে পড়লি? মাম্মা হাই করে দাও। অন্ধকার, এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। যে পাপা ও দিদি আর দুটো বন্ধু যাচ্ছি সবাই মিলে একটু বাইরের মার্কেটে। রাস্তায় বাইক আসছে।
ভালো রাস্তায় পড়বি।
এই দেখো আমরা বাজারে চলে এসেছি। আর ওই যে দিদি প্যান্ট দেখছে বঞ্জির জন্য। এই দেখো বড় বাজার। এই যে আমি কিনে নিয়েছি, দেখো আমি একটা জুতো কিনেছি, ঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কি জুতো নিলাম। নিবি না?
পাতলা
ওর পছন্দ একটা এরম ঘরে পরার কিনে নে না।
পছন্দ হয়নি ও, ঘরে পড়ারই দেখছিল তো পাতলা তো।
চলো আর ওইদিকে যাই, টুকটাক কেনার আছে।
জল ছিল খেলি না।
দেখো এখানে আমরা দই পুরি খেতে এসেছি, ওখানে বানাচ্ছে।
নে খেয়ে নে তাড়াতাড়ি।
আয় তোর টান না, তোর টান। দেখো বন্ধুরা, এই একটু আগে বাজার থেকে ফিরলাম। তো বাজার থেকে ফিরে এই ড্রেস চেঞ্জ করে বসে আছি। চলো কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করছি, কি কি বাজার করলাম সেটা শেয়ার করছি, চলো দেখতে থাকো। এই দেখো এত কিছু বাজার করেছি, কি কি করেছি দেখো। আমার জন্য একটা জুতো কিনেছি, দেখো জুতোটা কেমন হয়েছে এখানে। তারপর এখানে সব সাজের সরঞ্জাম আছে। এখানে এই যে টিপের পাতা নিয়েছি, এখানে এক ধরনের সেফটি পিন আছে, এটা দিদি নিয়েছে, দড়ি, ওই স্যার দড়ি, এটা দিদির ক্লিপ কাপড়ের, এটা আমার মেয়ে নিয়েছে ডলটা, চাবি রিং, এটা একটা কানের আছে, এটা একটা মঙ্গলসূত্র, এটা আর একটা কানের দেখো। আর এইগুলো গার্ডার আছে আমার মেয়ের জন্য, এটা বঞ্জির গার্ডার, আর এইগুলো ক্লিপ আছে, একটা বঞ্জির আর একটা আমার, এটা বঞ্জির আর এটা আমার, দুটো ক্লিপ আছে। এইগুলো সব বাজার করে আনলাম আজকে। আরও অনেক কিছু নিয়েছিলাম, সব খাবার জিনিস, তারপর আইসক্রিম, অনেক কিছু নিয়েছি, আইসক্রিম নিয়েছি, অনেক কিছু। চলো আর পরে দেখা হচ্ছে। কি হলো বাবাই, কি হলো? চলে এলে তুমি?
এইটা এইটা কি?
ওটা মিম মিম কিনেছে, কাপড় আঁটার ক্লিপ।
এইটা আমার কার?
এটা কার বলো তো?
এটা আমার।
তাহলে বলছো কার, তুমি সবই জানো।
যাই, আমি এইটা নিয়ে যাই,
কোথায় যাচ্ছ?
এইটা নিয়ে যাচ্ছি। তুমি ভিডিও করো। হ্যাঁ।
ও আমি ভিডিও করব? দেখলে তাহলে তুমি ভিডিও আঁট আঁটবি না, খুলে রাখ। এটা দিয়ে চলে গেছে। চলো এই দেখো, এরপর আমাদের রাতের ডিনার হচ্ছে রেডি। তো এখানে দিদি রুটি বানাচ্ছে, আর এখানে হয়েছে বেগুন ভর্তা, আর এখানে সে সকালে চিকেন হয়েছিল, চিকেন আছে এখনো এক বাটি চিকেন, বেগুন ভর্তা আর রুটি। এটাই আজকে আমাদের রাতের ডিনার, এটা দিয়ে আমরা ডিনার করব। চলো, হ্যাঁ রুটিটা দেখো কি সুন্দর ফুললো, বাও। ও জাল দিয়ে রুটি করে না, এইভাবেই করে। জাল দিয়ে রুটি খাওয়া ভালো নয়। রুটি সেগুলো এখন জালে রুটি খেতে বারণ করছে। চলো আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করে দিলাম, এই রাতের ডিনার দেখিয়ে। বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye.